পৃথিবীতে যত আছে নগর আদি গ্রাম, সর্বত্র প্রচার হইবে মোর এই নাম। জগতে আমার কৃষ্ণ নাম প্রচার হইবে। চৈতন্য মহাপ্রভু কি করলেন? সব জায়গায় গিয়ে হরিনাম করতে লাগলেন। গ্রামে গ্রামে নগর আদিতে বাহু তুলে, এইভাবে বাহু তুলে সবার কাছে গিয়ে গিয়ে দাঁড়িয়ে গিয়ে বলতে লাগলেন, কৃষ্ণ কৃষ্ণ বলো, কৃষ্ণ তোমাদের মাতা, কৃষ্ণ তোমাদের পিতা, কৃষ্ণ ধন প্রাণ, কৃষ্ণ নাম করো, কৃষ্ণ নাম ছাড়া আর জগতে কোনো গতি নাই। কৃষ্ণ চিন্তামণি। চৈতন্য মহাপ্রভু কতটা দৈন্যভাব রেখেছিলেন আপনারা হয়তো জানেন না। শ্রীমান চৈতন্য মহাপ্রভু আমাদের জন্য 8টা শ্লোক রেখে গেছেন। সেই 8টা শ্লোকের ভিতর তিনি তার মনের ভাব ব্যক্ত করেছেন। তিনি বলেছেন যে কিভাবে তিনি গোবিন্দ সেবা করবেন, কিভাবে কি করবেন। তার ভিতর সেই 8টা শ্লোকের ভিতর 3 নম্বর শ্লোকে শ্রীমান চৈতন্য মহাপ্রভু বলছেন, তৃণাদপি সুনিচেন তরূপি সহিষ্ণুনা আমানিনাম মানবেন কীর্তনিয়া সদা হরি। এর মানে কি জানেন? এর মানে হচ্ছে যিনি তৃণের মতো নিচু হবে, তৃণ মানে কি? ঘাস। যে ঘাসের মতো নিচু হবে, শতলোক পাড়ালেও তার কিছু হবে না, শতলোক পাড়ালেও সে জ্বলবে না, সে প্রতিঘাত করবে না, সে প্রতিঘাত করবে না। তাই বলেছেন তৃণাদপি সুনিচেন। এরপরে বলছেন তররূপী সহিষ্ণুনা। তর মানে কি? গাছ। প্রথমে বলছে তৃণ ঘাসের মতো নিচু, ঘাসের মতো। তররূপী সহিষ্ণুনা, গাছের মতন যিনি সহনশীল, তিনি কেবলমাত্র এই কৃষ্ণ নাম করতে পারেন। তারই কেবল হৃদয়ে কৃষ্ণ ভক্তি আর কৃষ্ণ ভক্তি বীজ বপন হবে। তো মহাপ্রভু আমাদের কি শেখাচ্ছেন? যে তৃণের মতো নিচু হও, গাছের মতো সহনশীল হও, এরপর তুমি হরিনাম করো। তিনি বলছেন যিনি তৃণাপেক্ষা আপনাকে ক্ষুদ্র জ্ঞান করেন, যিনি তরল মতো সহিষ্ণু হন, নিজে মান শূন্য হয়ে অপর লোককে সম্মান প্রদান করেন, তিনি সর্বদা শ্রী হরি কীর্তনের অধিকারী। তৃণের মতো, তৃণ মানে ঘাস, ঘাসের মতো নিচু হতে হবে, গাছের মতো সহনশীল হতে হবে। নিজে অধিকার না নিয়ে, নিজের চেয়ারটা না টেনে অপরকে যিনি চেয়ার দেবেন, তিনি কেবলমাত্র কৃষ্ণ নামের অধিকারী।
এবার তিনি তো আমাদের শিখিয়েছেন না, এবার আচরণ তো করতে হবে। এবার আমি কি করছি না, আমি একটা খারাপ কাজ করছি, আমি লোকের থেকে টাকা চুরি করছি। এবার আমি অন্য কাউকে উপদেশ দিতে পারবো, এই টাকা চুরি করবা না, টাকা চুরি করা বন্ধ করো, পারবো না? তাহলে প্রথমে আমার কি করতে হবে? আমার টাকা চুরি বন্ধ করতে হবে। এরপরে অপর লোককে শেখাতে হবে যে টাকা চুরি করো না। একজন সাধুর কাছে একটা ছেলেকে নিয়ে তার মা এসেছে। তার মা এসে বলছে, বাবা আমার এই ছেলের মধুমেহ হয়েছে। মধুমেহ মানে কি? মধুমেহ মানে হচ্ছে কি বলে ওটাকে, ডায়াবেটিস বলি না আমরা, ডায়াবেটিস। তো বলেছে আমার ছেলের মধুমেহ হয়েছে, ডায়াবেটিস হয়েছে, ডাক্তার মিষ্টি খেতে বারণ করেছে, বাবা এ তো মিষ্টি খায় শুধু, বাবা এমন কিছু বলে দিন যাতে আমার ছেলে আর কোনোদিন মিষ্টি না খায়, এর শরীর যেন ভালো থাকে। তখন সেই সাধু বলেছে, আজ আমি পারবো না, আজ হবে না মা, তুমি কাল ওই ছেলেটাকে নিয়ে এসো। ওর মা অবাক হয়ে গেছে, বলছে ঠিক আছে বাবা, আপনার আদেশ ধার্য। এর পরের দিন সেই ছেলেটাকে নিয়ে তার মা আসছে। মা এসে বাবার সামনে দাঁড়িয়েছে যে বাবা আপনি কিছু বলে দিন যাতে আমার ছেলেটা এরপর থেকে আর মিষ্টি না খায়। তখন সেই সাধু বাবা এমন ভাবে, এমন কড়াভাবে বুঝিয়েছে আর এমন ভাবে বলেছে, সেই ছেলেটা পরের দিন থেকে মিষ্টি খাওয়াই বন্ধ করে দিয়েছে। আর সেই ছেলেটা প্রতিজ্ঞা করেছে আমি কোনোদিন মিষ্টি খাবো না। এবার সেই মা অবাক চোখে সেই সাধু বাবাকে জিজ্ঞেস করছে, বাবা কাল যে এসেছিলাম আপনি তো কালই বলে দিতে পারতেন, আজ কেন বললেন, কাল কেন বললেন না? তখন সেই সাধু বললেন যে মা, কাল যখন তুমি আমার কাছে এসেছিলে, কাল পর্যন্ত আমি মিষ্টির প্রতি আসক্ত ছিলাম, আমি মিষ্টি খেতাম, আমি নিজে মিষ্টি খেয়ে তোমার ছেলেকে কিভাবে মিষ্টি ছাড়ার অনুমতি দেব, তাই আমি আজকে মিষ্টি ত্যাগ করেছি, তাই কাল তোমার ছেলেকে উপদেশ দিতাম, আর কাল আমি মিষ্টি ত্যাগ করে আজ তোমার ছেলেকে আমি উপদেশ দিলাম যাতে তোমার ছেলে কোনোদিন মিষ্টি না খায়। তাহলে কি মানেটা দাঁড়ালো? নিজে আচরি ধর্ম অপরকে শেখায়। সেই সাধু বাবা কি করলো? নিজে আচরণ করে পরে জীবকে শেখালো। তাহলে চৈতন্য মহাপ্রভু এই কথা বলছেন, তাহলে যারা চৈতন্য চরিতামৃত পড়বেন জানবেন মহাপ্রভুর মতো পণ্ডিত এই জগতে ছিল না।
মহাপ্রভুকে হারাতে পারে এমন পণ্ডিত জগতে ছিল না। মহাপ্রভু এত পণ্ডিত ছিলেন, এত জ্ঞানী ছিলেন, কিন্তু তারপরে কি করত? একজন ভিক্ষুকের ন্যায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরে বলতো, কৃষ্ণ নাম করো জীব, আর সব মিছে, পালাইতে পথ নাই, যম আছে পিছে। কৃষ্ণ নাম করো ভাই, কৃষ্ণ নাম করো, বদন ভরে হরি নাম করো। তাহলে মহাপ্রভু এত জ্ঞানী হওয়া সত্ত্বেও, পণ্ডিত হওয়া সত্ত্বেও কতটা নিচু হয়ে ভিক্ষার মতো সবার কাছে গিয়ে বলছেন, জীব কৃষ্ণ নাম করো, কৃষ্ণ নাম করো, কৃষ্ণ নাম করো। এটা তৃণের মতো ভাব নয়, এটা নিচুর মতো ভাব নয়। আবার কি করছেন মহাপ্রভু? তো এইভাবে হাত তুলে বলছেন। আমরা হাত কখন তুলি? কখন তুলি? সামনে যখন কেউ বন্দুক ধরে, সামনে যখন কেউ মারার ধমকি দেয়, তখন আমরা হাত তুলি, বলি আমরা স্যালেন্ডার, আমরা আত্মসমর্পণ করছি, আমাকে মেরো না। আর মহাপ্রভুকে কেউ মারার আগে, কিছু বলার আগে সবার কাছে আত্মসমর্পণ করেছে, জগৎবাসীর কাছে আত্মসমর্পণ করে হাত জাগিয়ে বলছে, জীব কৃষ্ণ নাম করো। তাহলে এর থেকে বড় আর তৃণের মতো কি হতে পারে? এর থেকে নিচু আর কি হতে পারে? যদি কেউ চৈতন্য চরিতামৃত পড়েন জানতে পারবেন মহাপ্রভুর রূপে সবাই মুগ্ধ ছিল। কেমন রূপ ছিল? পুরো জগৎবাসী মুগ্ধ হয়ে যাওয়ার রূপ ছিল। সেই মহাপ্রভু এত রূপবান হওয়া সত্ত্বেও কেন পারত না শত শত বিবাহ করতে? রাজারা তো শত শত বিবাহ করেছে, পারত না? গোবিন্দও তো কত বিবাহ করেছে, কিন্তু গোবিন্দের থেকে, কৃষ্ণের থেকে সহস্র কোটি গুণ রূপ সমতুল্য হলো আমাদের শ্রীমান চৈতন্য মহাপ্রভু। তো পারত না এত বিবাহ করতে? আমার মহাপ্রভু কি করলো? ব্রহ্মচর্যের শিক্ষা দিয়ে গেল। মহাপ্রভু কি করলো? সন্ন্যাস গ্রহণ করলো। 25 বছর বয়সে সন্ন্যাস গ্রহণ করেছে। মহাপ্রভু নিজের রূপবান হওয়া সত্ত্বেও সন্ন্যাস গ্রহণ করেছেন। তাহলে এটা কতটা নিচু মনে করলে মানুষ করতে পারে, বা চৈতন্য মহাপ্রভু আমাদের কতটা নিচু হওয়ার ট্রেনের মতো শিক্ষা দিচ্ছেন।